আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আমি আপনাদের সাথে আলোচনা করব আপনাদের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান প্রশ্নটি নিয়ে। এটা হচ্ছে সেট কয়ের প্রশ্ন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন এখানে যদি আমি আপনার সাথে বলে দিই যে আমি জাস্ট আপনাদের সাথে এই ভিডিওর মধ্যে সিকিউ নিয়ে আলোচনা করব, এমসিকিউটা এখন আমাদের কাছে নাই, তো আমরা এমসিকিউর জন্য আলাদা একটি ভিডিও বানাবো। তো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন যদি আপনাদের এমসিকিউগুলো দরকার হয়। আর এই ভিডিওর মধ্যে আমরা জাস্ট সিকিউগুলো আলোচনা করবো। আর যদি এটার ছবি আপনাদের দরকার হয় তাহলে সরাসরি আপনারা চাইলে ফেসবুকে চলে যান, গিয়ে সার্চ করেন এম এডুকেশন আওয়ার, আমাদের পেজটি পাবেন। সেখানে এই সকল ভিডিওর যে ছবিগুলো আছে সেগুলো আপলোড করা আছে, প্রত্যেকটা কোশ্চেনের সেটের ছবিগুলো আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আর যাদের ফেসবুক নেই তারা ভিডিওটা দেখেন। প্রথমে যে সৃজনশীল, এটা হচ্ছে গিয়ে জিঙ্ক প্লাস কপার সালফেট, তাহলে কী উৎপন্ন হয়? জিঙ্ক সালফেট আর কপার, ঠিক আছে। তারপর 2 ক্যালসিয়াম প্লাস ক্লোরিন, এটা 2 KCl, ঠিক আছে। আর NH4Cl কে তাপ দিলে NH3 ammonia আর HCl hydrochloric acid উৎপন্ন হয়। দেন তো এটা বইলা দিছে, তো এই কোশ্চেনটা আপনারা খুঁজলে আপনারা পেয়ে যাবেন। দেন 2 নাম্বার যে কোশ্চেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাম্পিয়ার, এটা হচ্ছে বাল্ব ফ্যান, তো এখান থেকে আসে কোশ্চেনটা। তারপর দেখেন যেই 3 নাম্বার কোশ্চেনটা A plus KOH KNO3 H2O, okay. তো এই কোশ্চেনটা মেবি 10 অধ্যায় থেকে আসে, অ্যাসিড ক্ষারের অধ্যায় থেকে, তো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তারপর দেখেন এই 4 নাম্বার কোশ্চেন, এটা হচ্ছে কনক বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করে। আপনাদের এতটুকু বুঝতে হবে যে কোনটা কোন অধ্যায় থেকে আসে। আর আপনার যে আর যেই গাইড হোক না কেন, পাঞ্জেরি লেকচার যার যেই গাইড হোক, কোনো সমস্যা নেই, এখান থেকে আপনারা খুঁজে পাওয়া যাবেন। তারপর দেখেন 5 নাম্বার যে কোশ্চেন, এটা আসে মহাশূন্য কাকে বলে, পৃথিবী আলো পায় কেন, এর কার্যক্রম ব্যাখ্যা করো, সৌরজগতের তৃতীয় কক্ষপথে অবস্থিত গ্রহটির সদস্যের বিয়ের মিল থাকলে কার্যক্রম ভিন্ন ব্যাখ্যা করো, ঠিক আছে গাইস। আশা করি আপনারা বুঝে নিয়ে হচ্ছে গিয়ে 6 নাম্বার সুমার বয়স 25। আর এগুলো আপনারা সবাই স্ক্রিনশট নিয়ে নেন, আমি বলার থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, কারণ সুন্দর করে দেখাই যাচ্ছে। এটা হচ্ছে 7। তারপর এই দেখেন এ হচ্ছে গিয়ে 8 নাম্বার কোশ্চেন, ঠিক আছে। ওকে, দেন আপনাদের যেই 15টা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া লাগবে, দেখেন চুনাপাথরের বিয়োজনে বিয়োজক উপাদান কি কি, চুন থেকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরির প্রক্রিয়াটি কোন ধরনের ব্যাখ্যা করো, তড়িৎ প্রবাহ বিভব পার্থক্য সম্পর্কটি ব্যাখ্যা করো, শ্রেণী সংযোগ ও সমান্তরাল সংযোগ বর্তনীর পার্থক্য, একটি সাধারণ ব্যাটারি বিদ্যুৎ ঝুঁকিপূর্ণ না হলে বসতবাড়ি লাইনের বিদ্যুৎ ঝুঁকিপূর্ণ কেন, আমাদের জীবনে ধারকের অবদান ব্যাখ্যা করো, চুনা পাথরে হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করলে বুদবুদ দেখা যায় কেন, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন আলোর প্রতিফলন থেকে ভিন্ন কেন, অপটিক্যাল ফাইবারের কাজ কি, চাঁদ পৃথিবীর চারদিকে ঘোরার কারণ ব্যাখ্যা করো, প্রাকৃতিক উপগ্রহ কৃত্রিম উপগ্রহের মধ্যে পার্থক্য, দেহের তাপ উৎপন্ন না করলে খনিজ লবণের কাজ গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো, খাবার লবণকে আয়োডিন যুক্ত করা হয় কেন, সুন্দরবনের অন্যান্য বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, খাদ্য শৃঙ্খল ও খাদ্যজাল ব্যাখ্যা করো। তো গাইস আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। এমসিকিউর জন্য আমরা আলাদা ভিডিও আপলোড করব, তো আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।